এসি অফ করো।
এসি অফ করো।
এসি অফ করতে আর পর পাওয়ার অফ অন করো।
It's not an মানে ইন্টেনশনাল। গভর্নমেন্টের এই প্রভিশনও আছে, ইন সিটু আইয়া কইরা দাও যে ফিজটা যেটা হইব, এটা হইব ডাবল। আপনারা এই যে কোনো, ধরো এই একটা সার্টিফিকেট, ধরো তোমার সার্টিফিকেটটা বেশি শর্ট আছে, এটা তো মেশিনের টলারেন্সের বাইরে। এটা কিন্তু তোমার লিগা দোষের লিগা হইছে না, তুমি যে টেস্টিং করো না, এটা হইছে। দিছি। তো আমরা বেসিক্যালি দেখতে চাইছি যে ওয়েমেন্ট যেটা আছে, সেই ওয়েমেন্টে যারা কাস্টমাররা কিনতাছেন, তারা যাতে এক্স্যাক্টলি ঠিকঠাক পাইতাছেন। তো এখানে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্স হইছে যে যারা ইউজার, মানে যারা সেল করতাছে, তারাও অনেক সময় হয়তো আইনটা ঠিকঠাক জানে না বললে আমার ধারণা হইছে ফিল্ডে, মানে ফিল্ডে মানে কি কয়েকটা দোকান যে ভিজিট করছি, তাদের প্রত্যেকেরই একটা বক্তব্য আসলো যে সার্টিফিকেট দেওয়া মানে 1 বছরের এটা ভ্যালিডিটি থাকে, মানে 1 বছর মেশিনটা নষ্ট হইতো না। তো আমরা প্রত্যেকের কাছেই একটা কথা কইছি যে মেশিন মানুষের থেকেও খারাপ অবস্থা, যে কোনো সময় এটার ভ্যালিডিটি বা এটার মানে পারফেকশন নষ্ট হইতে পারে। সুতরাং আপনারা time to time Legal Metrology Act and rules অনুযায়ী প্রতিদিন at the start of the day and at the close of the day আপনারা স্ট্যান্ডার্ড দিয়ে এটারে ওয়েমেন্ট করবেন। অটোমেটিকলি যেহেতু পাইছি না আমরা, অটোমেটিকলি আমরা দুইটা তিনটা ইনস্টিটিউশনের এগেনস্টে আমরা ফর্মাল সিজার দিয়া গেছি এবং আমরা তারারে কইয়া গেছি যে পরবর্তী সময়ে তারা যেমন আমাদের অফিসে যায়, অফিসে গেলে অটোমেটিকলি এই মেশিনগুলি আমরা স্ট্যান্ডার্ডাইজ করে দিব, যাতে এটার মধ্যে যেই এরারটা আছে, যে ধরেন প্রতিটা সার্টিফিকেটে আপনারা দেখছেন যে মার্জিনাল এরার থাকে, মানে মেশিনের প্যারামিটার অনুযায়ী ধরেন একটা মেশিনে 10 এমজি পর্যন্ত অ্যালাউয়েবল পারমিসেবল এরার থাকতে পারে, কিন্তু যেই সব মেশিনে আমরা পারমিসেবল লিমিটের বেশি এরার পাইছি, ধরেন 10 মিলিগ্রামের জায়গায় যদি আমরা কোনোটাতে হয়তো 50 মিলিগ্রাম পাইছি, কোনোটাতে 40 মিলিগ্রাম পাইছি, সুতরাং এটা আমরা রেকর্ড করে নিছি এবং আমরা তারা সুযোগ দিছি যে তারা যাতে অফিসে যায়, গেলে আমরা মেশিনগুলি অ্যাডজাস্ট করে দেব।
এই ধরনের অফেন্সের ক্ষেত্রে কী ধরনের জরিমানার ব্যবস্থা আছে আপনাদের?
দেখেন, কম্পাউন্ডেবল, কম্পাউন্ডিং যেটা ব্যাপারটা, compoundable is not an fine. এটা হইতেছে একটা লোকরে সুযোগ দেওয়া যাতে সে রেকটিফিকেশন করে। লিগেল মেট্রোলজিতে এখন at the ease of doing বিজনেসে আগে আসলো মানুষের জেল টেল হইতো, এখন হইতেছে সবটাই কম্পাউন্ডিংয়ের বা ভিত্তিতে ফাইন দিয়া শেষ হয়। এবার ফাইনটা যেটা ঠিক করবো, এটা আমরা ডাইরেক্টর লেভেল করবো। তো অটোমেটিকলি আমরা ডাইরেক্টর লেভেলে আমরা ফিল্ড লেভেল থেকে গিয়া প্রোপাগেট করব, sir, this being the condition, automatically on that basis ফাইনটা ফিক্সড হইব।
কোন কোন দোকানগুলা?
আজকে তো কেস আমরা অনেকগুলি দোকানই ভিজিট করছি, মানে আমরা কেস বুক করছি শুধু দুইটাতে, একটা হইছে এমপিপি জুয়েলার্স আর আরেকটা হইলো আমাদের এই শ্যামসুন্দর।
মানে তারা কি, মানে কি অভিযোগ? তারা মেশিনগুলো ঠিক
না, না, তারা মেশিন না, ব্যাপারটা হইতেছে মেশিন ঠিক নাই এমন না, তারা মেশিনগুলি যেই পরিমাণ কারেক্টেড রিডিং দেওয়ার কথা সেই পরিমাণ কারেক্টেড রিডিং পাইছি না। ধরেন একটা মেশিনে টলারেন্স লিমিট আছে, মানে মেশিনটাতে ওজন করলে মোদ্দা কথা হইতেছে 10 মিলিগ্রাম পর্যন্ত কম বেশি হইতে পারে, কিন্তু আমরা যখন ওজন করছি তখন দেখছি কোনোটাতে হয়তো 30 মিলিগ্রাম কম আছে, কোনোটাতে 20 মিলিগ্রাম কম আছে। অটোমেটিকলি আমরা এগুলিরে মানে ডিটেইন করছি ফর রেকটিফিকেশন।
এই ক্ষেত্রে তো গ্রাহক ঠিকই তার মানে প্রতারিত হইল এই ক্ষেত্রে গ্রাহক।
প্রতারিত হইতেছে।
হ্যাঁ, অটোমেটিকলি এখানে তো ওয়েমেন্টে অটোমেটিকলি এলিগেই আমরা আজকে আইছি, এলিগেই আমরা এটারে, আমরা তো আপনারাও আসলেন, আপনারাও দেখছেন, we have already booked the case, যে অটোমেটিকলি যেহেতু এটা
কতদিন ধরে হইতাছে কি কিছু বোঝা গেছে? মানে এরকম
না, এরকম দেখেন, একটা জিনিস হইতেছে, আপনিও যে প্রশ্নটা করছেন, এখানে হইতেছে যে আজকের দিনে আমি সুস্থ আছি, কালকের দিনে যে আমি সুস্থ থাকবো এটা তো কথা না। আমরা on the date, আমাদের অফিসেও যখন যায় তখন আমরা verification on that date করি। তো ভেরিফিকেশন আমরা যখন আজকে আইছি অন the date, আমি আজকের দিনের কথাই কইতে পারবো যে আজকের দিনে এই মেশিনগুলিরে আমরা ঠিক